বলতে পারি না, তোমারি সাফায়াত ছাড়া নাজাত মেলে না। মেরি সাই বোন তোমারি সাফায়াত ছাড়া না, উম্মতেরি দরদি নবী যেন ফোটা ফুল, দিদারে দেখাও খোদা।
ইসলাম সব থেকে মনোনীত ধর্ম হলো। কেউ কেউ আবার চেষ্টা করছি আমাদের পাসপোর্ট যাদের হয়েছে সেই পাসপোর্ট, কেননা এই ডকুমেন্টস গুলো নির্বাচন কমিশনের কাছে একটা বড় গ্রহণযোগ্যতা পায়, তাই জন্য আমরা আমাদের ডকুমেন্টস গুলো সাজাচ্ছি। কেন এসআইআর যে হচ্ছে এই জায়গায় যদি ভোটার তালিকা থেকে আমার নামটা কেটে যায় তাহলে ভারতবর্ষের নাগরিক থেকে আমার আস্তে আস্তে নামটা কাটতে থাকবে। ভারতবর্ষের নাগরিক হিসেবে থাকার জন্য যদি ডকুমেন্টস জোগাড় করার প্রয়োজন হয়, আল্লাহ কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আজকের সেই ডকুমেন্ট পেশ করো, আজকের সেই ডকুমেন্ট পেশ করো। যখন ডকুমেন্টস গুলো পেশ করতে পারো, যখন ডকুমেন্টস গুলো পেশ করতে পারবে, আমরা যদি সঠিক ডকুমেন্টস যদি না পেশ করতে পারি তাহলে আমাদের যেমন দুনিয়াতে আমাদের যদি নাগরিকত্ব চলে যায়, যেমন ডিটেনশন ক্যাম্পে আমাদেরকে ঢোকানো হবে, তেমন ভাবে কিয়ামতের দিন হাসরের ময়দানে যদি আমরা সঠিক প্রমাণ না নিয়ে যেতে পারি, সঠিক দিয়ে আমরা ডকুমেন্টস না নিয়ে যদি কবরে যাই, আর হাসরের ময়দানে যদি আমরা উঠি, আমাদের নামাজ যদি নামাজের আমলের জায়গায় যদি থাকে জিরো, তাহলে সেই দিন কিন্তু আমরা ডকুমেন্টস শো করতে পারবো না। সেদিন আল্লাহ আমাদের চিরস্থায়ী জায়গায় স্থান দেবেন, সেটা কিন্তু জাহান্নাম। যদি না পেশ করতে পারি।
মুসলমান ভাইয়েরা, বোনেরা, আমার মুরব্বিয়ান বাবাজিরা, জওয়ান যুবকেরা, দুনিয়া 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 করে পাগল হয়ে গিয়েছি। আজকের দুনিয়া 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 করে আমরা পাগল হয়ে গিয়েছি, কিন্তু আমরা আখিরাতের চিন্তা ভাবনা করি না। সব কিছু যা দুনিয়ায় আমরা কর্মব্যস্ততার মধ্যে পড়ে যাচ্ছি। দুনিয়ায় দিনের পর দিন আমরা যে কিন্তু আমরা অশান্তির মধ্যে জড়িয়ে যাচ্ছি, একটাই কারণ আমরা ধর্ম থেকে দূরে সরে গিয়েছি। আমরা যে মুসলমান এটা অনেক মানুষ আমরা ভুলে গিয়েছি। আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বান্দা বান্দিরা, পরিপূর্ণভাবে ইসলাম ধর্মের মধ্যে দাখিল হয়ে যাও। আল্লাহ অপর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত তোমরা পাক্কা মুমিন মুসলমান না হতে পারছো। আল্লাহকে কটা মানুষ আমরা ভয় করি? যদি আমরা আল্লাহকে সঠিক বাস্তব আপনি চিন্তা করেন, আপনি যদি আল্লাহর ঘরের সঙ্গে সম্পর্ক রাখতে, আপনি যদি আল্লাহর নবীর ঘরের সঙ্গে সম্পর্ক রাখতে,
তাহলে কিন্তু এই দুর্দশা আমাদের হতো না।
আমরা মুসলমান, কিছু কিছু ক্যাটাগরির মুসলমান আমরা আছি। কিছু মুসলমান আছে তারা শুধু জুম্মার নামাজটা আদায় করে। আবার এরকম ক্যাটাগরির মুসলমানও আছে সারা বছর কোনো নামাজ পড়ে, কোনো রোজা রাখে না,
শুধু দুটো ঈদের নামাজ।
আবার এমন মুসলমান আছে জুম্মা পড়ে না, ঈদের নামাজও পড়ে না, জানাজায় যদি কেউ মারা যায় তার জানাজা নামাজ আদায় করে। এই তো মুসলমানদের কোয়ালিটি। এই যদি মুসলমানদের কোয়ালিটি হয়,
আজকের এই এসআইআর হচ্ছে, পরে যে এনআরসি হবে না এর কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারবে না। অনেক কিছু আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। ওয়াকফ বিল পাস বলেছিল পাস হতে দেব না, কিন্তু হয়ে গেল।
আবার এসআইআর হতে দেব না, এসআইআরও চলছে। কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষের রাতের ঘুম চলে গিয়েছে।
সবকিছু হবে,
আর সবকিছুর পিছনে একটাই কারণ, আজকের যে মুসলমান আমরা লাঞ্ছিত, আজকের যে মুসলমান জাতি আমরা পিছিয়ে, একটাই কারণ আল্লাহর ঘরের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। একটাই সঙ্গে সম্পর্ক আমরা জুড়তে পারিনি। একটাই কারণ, আমরা নবীর মাদ্রাসার সঙ্গে, আমরা ক্লাবের সঙ্গে আমরা সম্পর্ক করেছি, পার্টি অফিসের সঙ্গে আমরা সম্পর্ক করেছি, বাজারে চায়ের সঙ্গে আমরা সম্পর্ক করেছি, জুয়া, আমরা সম্পর্ক করেছি লটারির দোকানের সঙ্গে। এই যদি আমাদের মুসলমানদের সম্পর্ক যদি ওই জায়গায় হয়,
তাহলে আমরা লাঞ্ছিত হব না, অপমানিত হব না, অবহেলিত হব না। এটা কি হতে পারে?
আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদ পড়াতে জানিয়ে দিলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যা কিছু আযাব গজব দেখো, এই পৃথিবীর বান্দা বান্দিরা, জলে এবং স্থলে যা কিছু আযাব গজব দেখো, সব তোমাদের নিজেদের হাতে কামাই করা ফসল। নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান
জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা।
নারে তাকবীর। সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ। জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর। আশেপাশে যারা আছেন, এদিকে ওদিকে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, সুদূর ফুরফুরা দরবার শরীফ থেকে ভাইজান হুজুর কিবলা আমাদের মধ্যে তশরিফ এনেছেন। অযথা আপনারা এদিক ওদিক ঘোরাঘুরি না করে, রাস্তায় না দাঁড়িয়ে থেকে সামনে এসে আপনারা প্যান্ডেলটা পূরণ করে দেন। আল্লাহুম্মা।